1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলেও দেশের দক্ষিণাস্থানে অবস্থিত হায়দ্রাবাদ রাজ্য এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি দাঁড়িয়েছিল। হায়দ্রাবাদের তৎকালীন শাসক সপ্তম নিজাম মীর ওসমান আলী খান এক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের স্বপ্নে বিভোর ছিলেন। ব্রিটিশ ভারতের অন্যতম ধনী এই দেশীয় রাজ্যের নিজস্ব মুদ্রা, ডাক ব্যবস্থা এবং এক বিশাল সেনাবাহিনী ছিল। জনসংখ্যার অধিকাংশই হিন্দু হওয়া সত্ত্বেও রাজ্যের শাসন ব্যবস্থা এবং সেনাবাহিনীতে মুসলমানদেরই প্রাধান্য ছিল। নিজামের এই স্বাধীন থাকার ইচ্ছাকে আরও উস্কে দিয়েছিল কাসিম রেজভির নেতৃত্বে গঠিত রাজাকার নামক এক উগ্রপন্থী বাহিনী। এই বাহিনীর সদস্যরা হায়দ্রাবাদের সাধারণ মানুষের ওপর, বিশেষত যারা ভারতের সাথে সংযুক্তিকরণের পক্ষে ছিলেন, তাদের ওপর অকথ্য অত্যাচার শুরু করে। রাজাকারদের হিংস্র কার্যকলাপ রাজ্যের শান্তি শৃঙ্খলা সম্পূর্ণরূপে বিনষ্ট করে দেয়। তারা হত্যা, লুণ্ঠন এবং ধর্ষণের মতো জঘন্য অপরাধের মাধ্যমে এক ত্রাসের রাজত্ব কায়েম করে। এই বাহিনীর মূল লক্ষ্য ছিল বল প্রয়োগের মাধ্যমে নিজামের স্বাধীন থাকার স্বপ্নকে বাস্তবায়িত করা এবং ভারতের সঙ্গে সংযুক্তিকরণের যে কোনো প্রচেষ্টাকে অঙ্কুরেই বিনষ্ট করা। হায়দ্রাবাদের অভ্যন্তরে যোগাযোগ ব্যবস্থাও তাদের নিয়ন্ত্রণে চলে যায়, যার ফলে রাজ্যের ভিতরের খবরাখবর বাইরের জগতে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। ভারতীয় ভূখণ্ডের ঠিক মাঝখানে অবস্থিত একটি স্বাধীন ও প্রতিকূল রাজ্যের অস্তিত্ব ভারত সরকারের জন্য এক গুরুতর নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। রাজ্যের অভ্যন্তরে সাম্প্রদায়িক উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে ভারত সরকার হায়দ্রাবাদের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়ে এবং একটি স্থায়ী সমাধানের পথ খুঁজতে শুরু করে। এই অস্থির প্রেক্ষাপটই পরবর্তীকালে এক সামরিক অভিযানের ক্ষেত্র প্রস্তুত করেছিল, যা ইতিহাসে অপারেশন পোলো নামে পরিচিতি লাভ করে। হায়দ্রাবাদের ক্রমবর্ধমান অস্থিরতা এবং নিজামের অনমনীয় মনোভাব ভারত সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ভারতের তৎকালীন উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এই সমস্যার শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী ছিলেন। তিনি আলোচনার মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন। এই লক্ষ্যে 1947 সালের নভেম্বর মাসে ভারত সরকার এবং হায়দ্রাবাদের নিজামের মধ্যে একটি স্থিতাবস্থা চুক্তি বা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল এক বছরের জন্য উভয় পক্ষ পুরনো সম্পর্ক বজায় রাখবে এবং এই সময়ের মধ্যে একটি স্থায়ী সমাধান খুঁজে বের করা হবে। ভারত আশা করেছিল যে এই এক বছরের মধ্যে নিজাম হায়দ্রাবাদের জনগণের ইচ্ছাকে সম্মান জানিয়ে ভারতের সাথে যোগ দেবেন। কিন্তু এই চুক্তি হায়দ্রাবাদের পরিস্থিতিতে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে ব্যর্থ হয়। কাসিম রেজভির নেতৃত্বে রাজাকার বাহিনী তাদের অত্যাচার ও ভারতবিরোধী কার্যকলাপ আরও বাড়িয়ে দেয়। তারা ভারতীয় ইউনিয়নের পতাকার অবমাননা করে এবং ভারতের সঙ্গে সংযুক্তিকরণের সমর্থকদের ওপর নির্যাতন চালায়। নিজামও গোপনে পাকিস্তানের সাথে যোগাযোগ স্থাপন করেন এবং অস্ত্র সংগ্রহের চেষ্টা চালান। তিনি রাষ্ট্রসংঘে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার হুমকিও দেন। ভারত সরকারের কাছে এটি স্পষ্ট হয়ে যায় যে নিজাম শান্তিপূর্ণ সমাধানের পথে না হেঁটে সময়ক্ষেপণের মাধ্যমে নিজের সামরিক শক্তি বৃদ্ধি করছেন। সর্দার প্যাটেল এবং তৎকালীন গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন একাধিকবার নিজামকে বোঝানোর চেষ্টা করেন। তারা হায়দ্রাবাদের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসনের বিনিময়ে প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং যোগাযোগের মতো বিষয়গুলি ভারত সরকারের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দেন। কিন্তু নিজাম এবং তার পরামর্শদাতারা, বিশেষ করে কাসিম রেজভি, এই সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আলোচনা ব্যর্থ হওয়ার পর এবং হায়দ্রাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ভারত সরকার উপলব্ধি করে যে কঠোর পদক্ষেপ গ্রহণ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এই রাজনৈতিক টানাপোড়েনের সমাপ্তি ঘটে যখন ভারত সরকার হায়দ্রাবাদে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করতে এবং রাজ্যটিকে ভারতীয় ইউনিয়নের সাথে একীভূত করতে সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়।
আলোচনার সমস্ত পথ রুদ্ধ হয়ে যাবার পর ভারত সরকার হায়দ্রাবাদে সামরিক পদক্ষেপ গ্রহণের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। এই অভিযানের সাংকেতিক নাম দেওয়া হয় অপারেশন পোলো। ভারতীয় সেনাবাহিনীর সাউদার্ন কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল EN গোডার্ডের ওপর এই অভিযানের সামগ্রিক দায়িত্ব অর্পণ করা হয় এবং মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে একটি সাঁজোয়া ব্রিগেডকে মূল আঘাত হানার জন্য প্রস্তুত করা হয়। অভিযানের মূল উদ্দেশ্য ছিল ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে হায়দ্রাবাদে ভারতীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, রাজাকার বাহিনীকে নিরস্ত্র করা এবং নিজামকে আত্মসমর্পণ করতে বাধ্য করা। 1948 সালের 13ই সেপ্টেম্বর ভোর 4টায় ভারতীয় সেনাবাহিনী পাঁচটি ভিন্ন দিক থেকে হায়দ্রাবাদের অভিমুখে অগ্রসর হতে শুরু করে। পশ্চিম দিক থেকে সোলাপুর হায়দ্রাবাদ অক্ষেন মেজর জেনারেল চৌধুরীর নেতৃত্বে মূল বাহিনী আক্রমণ শুরু করে। পূর্ব দিক থেকে বিজয়ওয়াড়া হায়দ্রাবাদ পথে আরও একটি বাহিনী অগ্রসর হয়। এছাড়াও উত্তর ও দক্ষিণ দিক থেকেও সহায়ক আক্রমণ পরিচালনা করা হয়। ভারতীয় সেনাবাহিনীর এই আকস্মিক এবং সুসংগঠিত আক্রমণে হায়দ্রাবাদের অপ্রস্তুত ও দুর্বল সেনাবাহিনী দিশেহারা হয়ে পড়ে। তাদের প্রতিরোধ ব্যবস্থা দ্রুত ভেঙে পড়তে শুরু করে। হায়দ্রাবাদ স্টেট আর্মির Commander in Chief Major General L Edroos যদিও প্রতিরোধের চেষ্টা করেছিলেন, কিন্তু তার বাহিনী ভারতীয় সেনাবাহিনীর আধুনিক অস্ত্রশস্ত্র এবং উন্নত কৌশলের সামনে দাঁড়াতে পারেনি। রাজাকার সদস্যরা কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও তাদের হিংস্রতা সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তাদের ছিল না। ভারতীয় বিমান বাহিনীও এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা হায়দ্রাবাদের বিভিন্ন সামরিক ঘাঁটিতে বোমা বর্ষণ করে এবং আকাশ থেকে নজরদানির মাধ্যমে জমিনি বাহিনীকে সাহায্য করে। অভিযানের প্রথম দিনেই ভারতীয় বাহিনী সাফল্যের সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর এবং সামরিক ঘাঁটি দখল করে নেয়, যা হায়দ্রাবাদের চূড়ান্ত পতনকে অবশ্যম্ভাবী করে তোলে।
অপারেশন পোলোর সফল সমাপ্তি এবং নিজামের আত্মসমর্পণের পর হায়দ্রাবাদে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। 18ই সেপ্টেম্বর 1948 তারিখে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ শহরের নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীকে রাজ্যের সামরিক প্রশাসক হিসেবে নিযুক্ত করা হয়। তার প্রথম কাজ ছিল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি পুনঃস্থাপন করা। উগ্র রাজাকার বাহিনীকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং এর প্রধান কাসিম রিজভি সহ হাজার হাজার সদস্যকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়, যা রাজ্যের সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরিয়ে আনে। নিজাম মীর ওসমান আলী খান ভারতের সাথে সংযুক্তির দলিলে স্বাক্ষর করেন এবং ভারতীয় ইউনিয়নের প্রতি তার আনুগত্য প্রকাশ করেন। ভারত সরকার তার প্রতি কোনো অসম্মানজনক আচরণ করেনি, বরং তাকে হায়দ্রাবাদ রাজ্যের রাজপ্রমুখ বা সাংবিধানিক প্রধান হিসেবে নিযুক্ত করা হয় এবং তিনি এই পদে 1956 সাল পর্যন্ত আসীন ছিলেন। তার ব্যক্তিগত সম্পত্তি এবং উপাধিও অক্ষুণ্ণ রাখা হয়। এই উদারনীতি হায়দ্রাবাদের অভিজাত শ্রেণী এবং সাধারণ মানুষের মন থেকে ভয় ও অবিশ্বাস দূর করতে সহায়ক হয়েছিল। সামরিক শাসনের অবসানের পর এম.কে ভেলোডি নামক একজন বরিষ্ঠ অসামরিক কর্মচারীকে হায়দ্রাবাদের মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং একটি বেসামরিক সরকার গঠন করা হয়। এই সরকার রাজ্যের প্রশাসনিক কাঠামোকে ভারতীয় ইউনিয়নের অন্যান্য প্রদেশের মতো করে পুনর্গঠিত করে। ধীরে ধীরে হায়দ্রাবাদ ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সম্পূর্ণরূপে একীভূত হয়ে যায়। 1956 সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইনের অধীনে হায়দ্রাবাদ রাজ্যকে ভেঙে দেওয়া হয়। এর তেলুগুভাষী অঞ্চলগুলিকে অন্ধ্রপ্রদেশের সাথে, মারাঠিভাষী অঞ্চলগুলিকে বোম্বে রাজ্যের বা বর্তমান মহারাষ্ট্রের সাথে এবং কন্নড়ভাষী অঞ্চলগুলিকে মহীশূর রাজ্যের বা বর্তমান কর্ণাটকের সাথে যুক্ত করা হয়। অপারেশন পোলো কেবল একটি সামরিক অভিযান ছিল না, এটি ছিল ভারতবর্ষের মানচিত্র থেকে একটি সম্ভাব্য সংঘাতের উৎস দূর করা এবং একটি নতুন ভোরের সূচনা হয়। জয় হিন্দ।